কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণে মোর চ্যানেল থেকে। আরেকটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বাড়িতেও কিন্তু অনেকটা সকালবেলায় উঠে আমি ঘুম থেকে, পৌনে ছয়টা ছয়টা। তবে আমার কাকা শ্বশুরের ঘরের সাথে যদি তুলনা করা হয় ওই হিসেবে কিন্তু আমারটা সকালবেলা বললে ভুল হবে। ওনারা সাড়ে তিনটা, তিনটা, পৌনে চারটা, ওনাদের কাজের গুরুত্ব এবং কাজের উপর নির্ভর করে ওনারা যে টাইমে ঘুম থেকে উঠলে ভালো হয় সেই টাইমেই উঠে। সকালবেলা রুটি করছি, এক একদিন এক একটা খাবার করি তো প্রতিদিন তো একরকম খাবার খেতে ভালো লাগে না। আর কাকি আমাকে বেশ অনেকটা পরিমাণে আটা দিয়ে দিছিল যেদিন আসছি সেদিনই। তবে এই আটাটা না খেতে অনেক বেশি সুস্বাদু, জানি না কেন আটাটার মধ্যে অন্যরকম একটা বৈশিষ্ট্য আছে। সেই যে ছোটবেলা খেতাম না গমের লাল আটা, অনেকটা ওই রকম। তবে আমার ছেলে, বিশেষ করে মেয়ে, কথা পছন্দ করেনি। বাসায় তো আমি চালের গুঁড়া এবং আটা মিক্সড করে রুটি বানাই। চালের গুঁড়ার রুটির কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য থাকে। সকালবেলা ওই যে দেখলেন আমি একটু সবজি করে নিছি, ওইগুলা সকালবেলা উঠে কাটাকুটি যা যা দরকার, বাসি ঘর পরিষ্কার করা, মোছা, ওই সব কিছু করে তারপরে আমি যখন রান্নাটা কমপ্লিট করলাম ওই সময় থেকে ক্যামেরাটা অন করলাম। একা হাতে করতে গেলে একটু ঝামেলা হয়, সকালবেলাটা আমি একা হাতেই করি। দুপুরের আগে যে কাজগুলা করি সেইগুলা শাশুড়ি মা যেটুকু পারে সেইটুকু সাহায্য করে দেয়। আর সকালবেলাটা পুরোটাই আমি একলাই করি। উনি সকালবেলা ঘুম থেকে উঠে না এদিক সেদিক একটু যাওয়া আসা করে, খালি বাড়িতে একা থেকে যেভাবে অভ্যস্ত হয়ে গেছে, প্রত্যেকটা মানুষেরই তো একটা নিজস্ব লাইফস্টাইল আছে। বাড়িতে তো অত বেশি ঝামেলা নেই। ওই দিনটাতে কথার বাবাও বাড়িতে ছিল। আর আমার শাশুড়ি প্রত্যেক দিনই আমাদের সাথে সকালবেলা নাস্তাটা করতে পারে না, এদিক সেদিক এর বাড়ি ওর বাড়ি, সকালবেলা একটু দুধ আনতে হয় তো অন্য বাড়ি থেকে গিয়ে একটু দুধও আনে। তাছাড়াও আমার মনে হয় উনি সকালবেলার খাবারটা আমরা যে টাইমে খাই ওই টাইমে খেতে ওনার ভালো লাগে না, যার কারণে ওনাকে আবার আলাদা করে দিতে হয়। প্রত্যেকদিন ওইভাবেই দিতাম। রুটিগুলা বানিয়ে রেখে দিছি এক সাইড করে। তো রুটিটা আজকে একটু কম হয়ে গেছে, যার কারণে আমি আবার একটু চা বিস্কুট নিলাম। চাটা সবার জন্য একসাথেই বানিয়ে নিলাম। আমার ছেলেও আজকে একটু চা খাবে, তিন কাপ চা তো আমি এক কাপ, কথার বাবা এক কাপ, আর আমার ছেলে এক কাপ। শাশুড়ি যখন খাবে ওনাকে পরে আবার চাটাও একটু গরম করে দেব। এই যে আমরা যখন খাওয়া দাওয়া করি গরম গরম রুটিটা তো খাই, তো গরম গরম রুটিটা খেতে যতটা সুস্বাদু বা ভালো লাগে, রুটিটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু সেরকমটা লাগে না। যার কারণে আমি না দায় সারা কাজ করতে পারি না। আমার মনের মধ্যে একটা আত্মসমালোচনা বা আত্ম উপলব্ধি কাজ করে। আমার কাছে মনে হয় যে রুটিটা যদি আমি বানিয়ে রেখে দিই ওইটা তো ঠান্ডা হয়ে যাবে। আমার ছেলে মেয়েদের ক্ষেত্রে যেটা করি, ওরা যখন হাত মুখ ধুয়ে আসে তার কিছুটা আগে থেকে কিন্তু আমি বানানোটা শুরু করি, ভাজা শুরু করি। যার কারণে না আমি শাশুড়ি বা যে কোনো মানুষের ক্ষেত্রেই আমি যেভাবে অন্যদের বেলায়, বিশেষ করে স্বামী এবং সন্তানদের বেলায় যে দায়িত্বটা পালন করি, অন্যের ক্ষেত্রে তাচ্ছিল্য গুরুত্বহীনভাবে যে কাজ করব সেটা আমি পারি না। চা দিয়ে মুড়ি বিস্কিট খেতে সেই ছোটবেলা থেকেই আমি অনেক বেশি ভালোবাসি। তবে লাল চা দিয়ে খেতে না অনেক বেশি ভালো লাগে, কারণ আদা, লেবু পাতা, আর বিয়ের আগে আমার একটা অভ্যাস ছিল কাঁচামরিচ দিতাম লাল চাতে। মিষ্টি আর ঝালের সংমিশ্রণে যে স্বাদ লাগতো বা যে ফ্লেভারটা তৈরি হতো ওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। আমি এর মধ্যে কথা বলতে বলতে দুপুরে রান্নাটা বসালাম একদিকে। বাড়িতে প্রত্যেক দিন আমি ঠিক এইভাবেই কাজগুলো করি। রান্নাটা দুই চুলায় বসিয়ে আমি একদিকে ঘরটা মুছতে থাকি। বাড়িতে কাজ কম, তারপরেও একটু দেরি হয় কাজগুলো করতে। সকালবেলা দাদাকে মানে আমার ভাসুরকে লাউ আনতে বলে দিছিলাম, লাউ পেল না। চাল কুমড়া দিয়ে মাছ দিয়ে মাছের মাথা লেজ ওগুলা দিয়ে রান্না করব। কথা এবং কথার বাবা অনেক বেশি পছন্দ করে। আর গত ভিডিওতে বলছিলাম সম্ভবত যে গত ভিডিওটাই হয়তো বা শেষ ভিডিও, তবে একদম নিশ্চিতভাবে বলতে পারিনি। আজকের ভিডিওটা শেষ ভিডিও। কাকিদের তো প্রতি বছর অনেক বেশি ধান উঠে, তো ধান ওঠা, ধান কাটা এগুলা প্রসেস চলতেছে। ধান কাটা হচ্ছে একদিকে, বাড়িতে আনা হচ্ছে একদিকে, চোলা টোলা এগুলা রেডি করে নিচ্ছে কাকি কাকির ছেলের বউদের নিয়ে। আমরা আজকেই চলে আসবো বাসায়, যার কারণে কাকি এবং আমার ছোট যা বড় যা সবাই অনেক বেশি রাগ করছিল। কারণ আমার না প্রত্যেক বছর ইচ্ছে থাকে যে ধান কিভাবে সেদ্ধ করে বা এত বড় বড় ডেকসি এবং এত বেশি ধান সেদ্ধ করতে আসলে কীরকম উপলব্ধি হয়। ধান সেদ্ধ করা যে আমি স্বচক্ষে কখনো দেখিনি, ব্যাপারটা কিন্তু এরকম না। আমাদেরও জমি ছিল, আমার মাকেও আমি স্বচক্ষে ধান সেদ্ধ করা, শুকানো, তারপরে ওইটাকে চাল করে প্রসেস করা সবই আমি নিজের চোখে দেখার সৌভাগ্য হয়েছে। তবে কাকিদের ধানের পরিমাণটা অনেক বেশি। এত ধান সেদ্ধ করতে গিয়ে যে প্রসেসটা, চুলা, তারপরে এত বড় বড় ডেকসি, ছাদে উঠিয়ে ধান শুকানো, সব কিছুর মধ্যে যে অসীম এবং অকৃত্রিম আনন্দ, যেটা লোভ আমি আসলে কোনোভাবেই সংবরণ করতে পারতেছিলাম না এবং আমি চাইছিলামও যে আমার এই লোভটা থেকে যাক, এটা আমি উপলব্ধি করি। গতবারও ইচ্ছে ছিল, তো ছোট যা এবং বড় যা এমনকি কাকিও রাগ করছে যে আজকে না গেলে কি হয় না, আগামীকালকে গেলেই তো হয়। কথার বাবাকে আমি বলছিলামও যে আমরা আগামীকালকে যাই। কথার বাবার আবার কাজের একটু বেশি গুরুত্ব থাকার কারণে মানে যেদিন আমরা আসব ওই দিনটাতেই আসাটা আমাদের জন্য জরুরি ছিল, যার কারণে গাড়ি টাড়ি সবকিছু একদম ঠিক করা হয়ে গেছে। তারপরে তো আসলে যাওয়া বা আসাটা বাতিল করা যায় না। সবাই আসলে একটু মানে থাকে না যে যার উপরে আদরটা বেশি থাকে তার উপরে রাগ বা অভিমানটাও থাকে। ওই যে মাটির চোলাগুলা বানানো হচ্ছে আর বড় যে ডেকসিগুলা দেখলেন ওইগুলাতেই মূলত ধান সেদ্ধ করা হবে। আমার প্রচণ্ড ইচ্ছা ছিল এই ডেকসিগুলা কিভাবে নামানো হয়, চুলাতে বসানো হয় একটু দেখব। আগামী বছর দেখতে পারি কিনা, যদি সম্ভব হয় আগামী বছর আমি নিজেও দেখব এবং আপনাদের সাথেও শেয়ার করব। যদি আগামী বছর এই সময়টাতে অর্থাৎ বৈশাখ মাসে যদি বাড়িতে থাকি, দুপুরে খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে অনেকগুলাই বাসনপত্র হয়ে গেল। এগুলা ধুয়ে জায়গা মতো একটু উঠিয়ে দেব। খাবার পর যে দেখলেন না আমাকে আলতো হাতে একটু ফ্লোরটা মুছে নিতে, আমরা তো নিচে বসে খাই ফ্লোরে, বাসায় টেবিলে বসে খাওয়ার পর যেমন টেবিলটা মুছতে হয়, অনেক কিছু নোংরা ময়লা টয়লা তরকারি ভাত এদিক সেদিক পড়ে, নিচে বসে খাওয়ার পরেও কিন্তু নিচের জায়গাটা নোংরা হয়। ওই জায়গাটাই আমি খাবার পর আলতো হাতে মুছে দিলাম। আমি বাসনপত্র কখনো জমিয়ে রাখি না, তবে আজকের দিনটা যেহেতু আমি ওই যে বাসায় চলে আসব, একা হাতে সবটা গুছ গাছ করে রান্না বাড়া, তারপরে আসার আগে আমার অনেকটা কাজ থাকে, গত ভিডিওতে বলছিলাম। তবে হয়েছে কি, এই ভিডিওটা না তার আগের ভিডিও ছিল, যার কারণে একটু উলট পালট হয়ে গেল, বুঝতে পারিনি আমি। তো আগের ভিডিওটা পরে যাচ্ছে এবং পরের ভিডিওটাই তো আপনারা আগেই দেখে ফেললেন। যাই হোক, অসুবিধা নাই, যদিও ওইটা আমি ইচ্ছে করে করিনি, এডিট করতে গিয়ে একটু উলট পালট হয়ে গেছে, কারণ ক্লিপগুলো অনেক বেশি ছিল তো তারিখ মিলাতে গিয়ে একটু হযবরল হয়ে গেছে।
এই গাছটি ভালো লাগে বলতে।
বিকেলবেলার দিকে একটু মাংস দিয়ে গেছে আমার আরেক কাকা শ্বশুরের বাড়ি থেকে, এটা পাঠার মাংস। তো পাঠার মাংস হয়তো আমার ধর্মের যারা তারা চিনবেন। ওইটাকে আমি খুব ভালো করে প্রসেস করে আমরা মাংস যেভাবে রান্না করি মূলত মাংসর মশলা টশলা সব কিছু দিয়ে একদম তেল টেল যা আছে সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিছি। তবে এটাতে আমি বাটা মশলা কিছুই ব্যবহার করিনি, রসুন কোয়া করে দিছি আর আদা থেতো করে দিছি। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, এবং নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, তাতে করে আমি আবারও ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। মাংসটা রান্নার পর এত সুন্দর কালার আসবে আমি নিজেই বুঝতে পারিনি। দেখুন রান্নার পর কি সুন্দর একটা কালার আসছে, খেতেও ভালো হয়েছে, তবে অতিরিক্ত ঝাল হয়ে গেছিল। তো আমার ছেলে খাওয়ার সময় একটু বিরক্ত নিয়ে বলছিল এত ঝালই করতে হয়। তো ঝালটা হওয়ার পেছনে একটা কারণও ছিল, আমি মাংসটা রান্নার পরে আচ্ছা, এই জায়গায় হচ্ছে যে দুইটা ডিম দেখলেন, একটু হালকা করে ফ্রাই করে নিছি। একটা হচ্ছে কথার জন্য, আর একটা আমার দেবরের ছোট্ট একটা বাচ্চা আছে ওর জন্য। আমার মেয়ে তো পাঁঠার মাংস, খাসির মাংস এগুলা খায় না। তো মাংসটা যখন মোটামুটি রান্না এক ধরনের কমপ্লিট, একদম শেষের দিকে, কথার বাবাকে দুই পিস দিলাম আমি একটু টেস্ট করার জন্য যে ভালো মতন সেদ্ধ হয়েছে কিনা এবং লবণ মশলা সবকিছু ঠিক আছে কিনা। তো খাওয়ার পরে বলল সেদ্ধ হয়েছে খুব সুন্দর, কিন্তু মাংসটা নাকি একটু মিষ্টি মতন লাগলো। তো আমাকে বলছে যে তুমি কি চিনি দিছো নাকি? তা আমি বললাম পাঁঠার মাংস বা খাসির মাংসে চিনি দেয় কেউ, আমি চিনি দিতে যাব কেন? ওই কথাটা বলার পরে মাংস যখন আমি ম্যারিনেট করলাম তখন কিন্তু মরিচের পরিমাণটা একদম আমি ঠিকঠাক বুঝে শুনেই দিছিলাম। ওই কথাটা বলার পরে তখন মাংস চোলাতেই ছিল অল্প আছে, আমি আবার হাফ চামচ মরিচ দিলাম। ওইটার কারণেই যত বিপত্তি বেঁধে যায়। তারপরও খেতে খারাপ হয়নি, একটু শুকনা শুকনা করে খেলে তেমন কোনো অসুবিধা হইতেছিল না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।